আপনার কাছে কি ৫,০০০ টাকা আছে? আপনার হ্যান্ড ক্যাশ কি মাত্র ৫,০০০ টাকা? আর যদি আপনার এই ৫,০০০ টাকা দিয়ে আপনি একটা ব্যবসা শুরু করতে চান, তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে সম্পূর্ণ ডিটেলস বলে দেবো কীভাবে মাত্র ৫,০০০ টাকা দিয়ে আপনি আপনার ব্যবসাটি শুরু করতে পারেন। একটা আখ আছে, আখ অথবা যারা গেন্ডারি বলেন গেন্ডারি, ওগুলোর একটা মেশিন কিনতে পারেন। তো আখ বা গেন্ডারি মেশিন কেনার পরে আপনার যদি আপনি শহরে থাকেন, তাহলে শহরে কি আপনি শহরে বিভিন্ন অফিস অথবা বাজার, স্কুল এগুলোর সামনে দুপুর দুইটা থেকে আপনার প্রায় ৮টা ৯টা পর্যন্ত আপনি এগুলা বিক্রি করতে পারেন। তো প্রতি গ্লাস আপনি ১০ টাকা ২০ টাকা করে বিক্রি করতে পারবেন। প্রতি গ্লাস ১০ টাকা ২০ টাকা করে বিক্রি করলে দেখেন যদি আপনি ৫০ বা ১০০ গ্লাস বিক্রি করেন, তাহলে দেখেন ৫০ গ্লাস বিক্রি করে ১০ টাকা করে বিক্রি করলেও কিন্তু আপনার ৫০০ টাকা। আর যদি ১০০ বিক্রি করতে পারেন তাহলে ১,০০০ টাকা। তো ১০০ গ্লাস বিক্রি করা কোনো ব্যাপারই না, জাস্ট এটা শুধু ১০ টাকা গ্লাসের হিসাব করে বললাম। আগে ২০ টাকা গ্লাস যদি বিক্রি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার ১,০০০ থেকে ২,০০০ টাকা সর্বনিম্ন পাবেন। আর এই ব্যবসায় কিন্তু পুঁজি মাত্র ৫,০০০ টাকা দিয়ে সম্ভব। আর এই ব্যবসা করতে গেলে আপনার বড় পরিসরের কোনো জায়গা প্রয়োজন হবে না। ছোট একটি সেটা একটি গাড়ি, ভ্যান গাড়ি আপনি কাজটি করতে পারেন। আর আপনার প্রথমে আপনার কষ্ট হবে, কারণ ব্যবসার চাবিকাঠি হলো ধৈর্য। আপনি যদি ধৈর্য না ধরতে পারেন তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। ব্যবসার মূল জিনিস হচ্ছে ধৈর্য। তো ধৈর্য ধরার পর আপনি ব্যবসা করতে পারবেন, আস্তে আস্তে আপনি উন্নতি হবে। ধরেন আপনি এক বছর এভাবে বিক্রি করলেন, তখন আপনার কাছে যখন ২০,০০০ ৫০,০০০ টাকা হয়ে যাবে, তখন আপনি আরও দুইটা গাড়ি কিনতে পারবেন। তো দুইটা গাড়ি কিনে দুইটা লোক আপনি ঠিক করে দিতে পারবেন যে দুইটা লোক আপনার জেনারি অথবা ওক বা আখ তাই বলেন, ওগুলা রস বিক্রি করবে। আর দিন শেষে দেখবেন আপনি তারা আপনার একদিন ৫০০ টাকা দিলেও ১,০০০ টাকা, আর ১,০০০ টাকা করে দিলে হলো ২,০০০ টাকা। দিন শেষে আপনি আর ওই দুইটা লোক যদি রাখেন, তাহলে দেখেন আপনার সব মিলে মাসে আপনি প্রায় ৫০ থেকে ৬০,০০০ টাকার মতো ইনকাম করতে পারবেন অনায়াস। আসলে ব্যবসা কিন্তু শুরু থেকেই শুরু করতে হবে, ভালো বানা থেকে মহাদেশ তৈরি হয়। তো আসলে ব্যবসার ব্যবসা করতে গেলে আবার আরেকটি আপনার একটা মূল বিষয় হচ্ছে আহ কখনো বাকি দেওয়া যাবে না। আর গ্যান্ডারি ব্যবসার ক্ষেত্রে তো এটা যেহেতু সকলে সচরাচর ভাবে আহ, খাবে, তো সেটা তো আপনার কি করে এই আপনার নগদ টাকা দিয়েই খাবে। তো এই এছাড়াও আপনি আরও একটা কাজ করতে পারেন যে আপনার প্রচারণা চালাতে পারেন। ধরুন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে, হ্যাঁ আপনি একটা ব্যবসা শুরু করতেছেন, তো সকলে আপনাকে সাপোর্ট দিল, দু একটা কাস্টমার নিয়ে আসলো। তো আস্তে আস্তে একদিন দেখবেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা অনেক বড় হয়ে গেছে।